আমায় খাইয়ে দাও, আমি তো বড্ড ক্ষুধার্ত মা, আমি তো সইতে পারি না ক্ষুধার জ্বালা। আমায় খাইয়ে দাও মা।
বাবা
আমি তো পাচ্ছি না,
কোথায়?
পাচ্ছি না।
দশ মাস দশ দিন ধরে গর্ভেতে ধরে প্রসবকালে ওরে লখাই কি যন্ত্রণা পেলে।
বুকে জড়িয়ে দাও আমায়, তুমি বুকে জড়িয়ে দাও।
দশ মাস দশ দিন ধরে গর্ভেতে ধরে প্রসবকালে ওরে লখাই কি যন্ত্রণা পেলে। লখাই কোথায়?
এই তো, এই তো মা, এসো।
লখাই, লখাই, আমি কোথায় গেলে পাবো তোরে? কোথায় গেলে পাবো তোরে আমার জানা নাই। হায় রে বিধি হায়, রইল পড়ে দুধ মাখা ভাত, লখাই আমার নাই। হায় রে বিধি হায়।
আমি এই তো, এই তো আমি, আমি এই তো মা।
আমি কোথায় গেলে পাবো তোরে? কোথায় গেলে পাবো তোরে আমার জানা নাই। হায় রে বিধি হায়।
লখাই আমার নাই, হায় রে বিধি হায়, রইল পড়ে খাই আমার নাই, হায় রে বিধি হায়।
মা,
হায় বাবা,
এসো, আমায় তুমি বক্ষে জড়িয়ে নাও। মা, মা,
আমার লখাইকে কেন আমি স্পষ্ট করতে পারছি না?
এই তো
লখাই রে, কোথায় বাবা?
আমি আমি এইখানে তোমার বক্ষ মাঝে স্থান পেতে চাই।
লখাই, আয় বাবা আয়,
কতদিন তোমায় স্পর্শ করিনি।
আয় না রে লখাই রে, আমি কেন স্পষ্ট করতে পারছি না বাবা? কেন আমি বক্ষ মাঝে আমি তোমায় ধরতে পারছি না?
মা গো পারবে, কিন্তু মা
লখাই রে,
আমার যে বড্ড ঘুম পেয়েছে মা, কতদিন তোমার বক্ষে মস্তক রেখে আমি যে ঘুমাইনি।
কেন অদূরে দাঁড়িয়ে রয়েছিস বাবা?
তুমি আমায় ঘুম পাড়িয়ে দেবে না
হ্যাঁ রে হ্যাঁ,
মা? তুমি আমায় ঘুম পাড়িয়ে দেবে না?
আমি ঘুম পাড়িয়ে দেবো বাবা।
এসো এসো, তুমি আমায় ঘুম পাড়িয়ে দাও।
হ্যাঁ বাবা,
এসো এসো মা।
এসো লখাই, লখাই, হ্যাঁ বাবা হ্যাঁ, আমি ঘুম পাড়িয়ে দেবো রে লখাই। ঘুমে যা ও খোকো, মেঘ পড়ি দের সাথে, ঘুম যা ও সোনা, মেঘ পড়ি দের সাথে, ঘুম যা ও সোনা, মেঘ পড়ি দের সাথে। লখাই রে, ওরে লখাই, ঘুমিয়ে যা বাবা। ঘুম যা ও সোনা মেঘ পরীদের সাথে ঘুমে যা ও সোনা মেঘ পরীদের সাথে ঘুমিয়ে যা বাবা, ঘুমিয়ে যা। ওরে লখাই, আর কন্যা বলে জাগো জাগো কুমার জাগে না। লখাই রে, আর কন্যা বলে জাগো জাগো কুমার জাগে না। ঘুমে যা ও সোনা মেঘ পরীদের সাথে ঘুমে যা ও সোনা মেঘ পরীদের সাথে। লখাই,
কি ওই তো ওই তো আজ নিশি প্রভাত হয়ে আসছে। আমি যে আর এখানে থাকতে পারবো না মা,
লখাই,
আমি যে এখানে থাকতে পারবো না মা।
কেন রে?
ওই তো নিশি প্রভাত হয়ে আসছে, আমায় যে ছুটে যেতে হবে।
না রে লখাই, না, আমাকে ছেড়ে চলে যাবি তাই না?
তুমি যাবে না আমার সাথে? না, তোমাকে ছেড়ে যাব না মা, আমি যে তোমায় নিয়ে যেতে চাই।
তবে লখাই রে, আমাকে নিয়ে যাবি তাই না? আমি যাব বাবা, আমি যাব, আমায় নিয়ে চল।
কিন্তু মা, তার আগে একটিবার তুমি আমায় লখাই বলে ডাকো না মা।
লখাই রে, একবার কেন, আমি শতবার আমি লখাই লখাই বলে ডাক দেব রে লখাই।
মা গো তুমি একবার লখাই বলে ডাকো,
লখাই রে,
নীরব হয়ে অবাক চোখে কেন চেয়ে থাকো গো মা? মা গো তুমি একবার লখাই বলে ডাকো, মা গো তুমি একবার লখাই বলে ডাকো।
একটিবারই আমার বক্ষে আয় রে।
মা এসো, এসো মা। মা গো তুমি একবার লখাই বলে ডাকো, মা গো তুমি একবার লখাই বলে ডাকো। নীরব হয়ে অবাক চোখে কেন চেয়ে থাকো ও গো মা? গো তুমি একবার লখাই বলে ডাকো, মা গো তুমি একবার লখাই বলে ডাকো।
কোথায় কোথায় আমার লখা?
এই তো
লখা, কেন আপনি পালিয়ে যাচ্ছিস বাবা?
এই তো আমি।
লখা,
আর তোমার কথা শুনবো বলে অধীর হয়ে থাকি, এত দুঃখ কষ্ট মাগো কোথায় বলো রাখি। মা তোমার কথা শুনবো মাগো অধীর হয়ে থাকি, এত দুঃখ কষ্ট মাগো কোথায় বলো রাখি। তুমি কাছে এলে অন্তরে শান্তি মেলে, আর তুমি কাছে এলে অন্তরে শান্তি মেলে। দোহাই লাগে মাগো তুমি একটিবার বলো গো মা, মাগো তুমি একবার লখাই বলে ডাকো, মাগো তুমি একবার লখাই বলে ডাকো।
কেন অদূরে পালিয়ে যাচ্ছিস বাবা?
আর তোমার চরণ পাবো মাগো সেই আশাতে আছি, এত জ্বালা যন্ত্রণায় কেমনে আমি বাঁচি। আর তোমার আশিস পাবো মাগো সেই আশাতে আছি, এত জ্বালা বুকে নিয়ে কেমনে বলো বাঁচি। তুমি কাছে এসো আমার পাশে বসো, এসো এসো। আর তুমি কাছে এসো আমার পাশে বসো, দোহাই লাগে মাগো তুমি একটু বার দেখো গো মা। মাগো তুমি একবার লখাই বলে ডাকো, মাগো তুমি একবার লখাই বলে ডাকো, মাগো তুমি একবার লখাই বলে ডাকো, মাগো তুমি একবার লখাই বলে ডাকো।
সনকা, এই সনকা, একে সনকা তো আজ পালঙ্কে নেই, তবে কোথায় গেল? বধূমাতাদের কক্ষে গেছে? না না, এই ভোর নিশীতে বধূমাতাদের কক্ষে কেন যাবে? তবে কি তবে কি সনকা আমার দুয়ার খুলে আমার পথে বেরিয়ে পড়েছে? সনকা, সনকা, এই সনকা, সনকা গো, সনকা।
মা,
हम हैं হরি
চল।
কিন্তু আমার সেবক কোথায় গেছে? আরে সেবক, আরে হে সেবক,
बोल ए ढेलवा, हम जात में डोम है
তো আমার তো বলছে
तो तू एक हमारा काम क्या है बोल।
काम है हमारा शासन पास से मरा है, मरा के घुचड़ा घुचड़ा के पुराता है।
हाँ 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 मुर्दा पुराना काम है, मुर्दा।
हाँ ওটা মরা है।
हाँ तो चल चल एक गाना बोल, गाना ए तू बोलना।
हाँ चल चल तू बोल। आखो भैया आखो भैया पीले दारुआ, ओ की आखो भैया आखो भैया पीले दारुआ, ओ भैया आखो भैया ए दारुआ, की आखो सारा सारा दरबार रहले, थोड़ा थोड़ा हम पिएले, तेरा गुण से तंगी दरवा आनी ललकाई भैया हे। आखो भैया आखो भैया पीले दारुआ। देख भैया शासन चले एसছি, এই শাসনে তো মুর্দা है ना, मुर्दा के আমরা ঘুচড়া ঘুচড়া পড়াবো।
हाँ बोल। हाँ पूरा।
হ্যাঁ
মা, ও মা, এসো। আমি না এইখানে থাকি, একা একা আমার না ভালো লাগে না।
লখাই রে,
তুমি আমার সাথে এখানে থাকবে মা?
কেন থাকবো না বাবা?
তবে এসো, এসো মা, এসো, এসো মা,
বেশ, আমার লখাই।
এসো মা।
হ্যাঁ বাবা,
তুমি আমায় ঘুম পাড়িয়ে দাও এখানে, তুমি আমায় ঘুম পাড়িয়ে দাও মা।
বেশ, তাই হবে বাবা। লখাই,
সনকা, ও সনকা, সনকা, কোথায় গেলে তুমি? ওগো সনকা, সনকা, ওগো জগতি, আমার সনকাকে দেখেছো?
বাবু
আমার সনকাকে তোমরা দেখেছো?
নেই বাবু।
এই তো আমার সনকা, সনকা, এই সনকা, সনকা, এ তোমরা একটু একটু আমাকে জল দাও, একটু জল দাও, আমাকে একটু জল দাও, আমি কোথাও জল পাবো না, একটু জল দাও। সনকা, ওগো সনকা, জল খাও।
কে কে? ওগো
সনকা, ওঠো,
ওগো স্বামী,
তুমি এখানে এলে কি করে?
জানি না গো, জানো গো জানো আমি কি করে এসেছি?
কি করে এসেছো?
আমার লখাই এসেছিল, আমার লক্ষিন্দর আমায় নিয়ে এসেছে গো।
সনকা, তোমার ভুল।
বিশ্বাস করো না গো না, কেন তুমি বুঝো না? আমি আমার লখাইকে দেখেছি, আমায় মা বলে, আমায় আমায় শতবার মামা বলে ডেকেছি গো।
তুমি লখাইকে দেখেছো?
আমার লখাই নিয়ে এসেছে দেবতা।
সনকা, তোমাকে কু আত্মাতে নিয়ে এসেছে।
হ্যাঁ গো, না গো না,
দেখো, তুমি শ্মশানে এসেছো।
কি বললে? আমি শ্মশানে?
হ্যাঁ, আজ যদি জগাতিরা না থাকতো
ওগো হ্যাঁ,
মাগো
তাহলে তুমি প্রাণে বাঁচতে না। ওগো জগতি, তুমি বড় উপকার করেছো, কিন্তু তোমায় দেখে বড় পরিচিত মনে হচ্ছে।
বলো বাবু।
কে তোমরা?
বাবু বাবু আমি কে জানো বাবু?
কে?
আমি হরি ডোর বাবু।
হরি?
হ্যাঁ বাবু।
ওরে হরি, যে হরিকে আমি মেরে তাড়িয়ে দিয়েছিলাম সেই হরি তুই। হরি রে, আর তোকে শ্মশানে থাকতে হবে না।
বাবু বাবু,
চল চল আমার সঙ্গে আমার রাজপ্রাসাদে।
আপনি আমায় নিয়ে যাবেন বাবু? আমায় আপনি নিয়ে যাবেন?
হ্যাঁ, এসো হরি এসো।
আর আমাকে তাড়াবেন না বাবু?
না, আর তোদেরকে তাড়াবো না।
বেশ বাবু।
ওগো সনকা, এসো।
বলো স্বামী। বেশ, তাই হবে গো।
এসো সনকা। জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।